সর্বনিম্ন হচ্ছে তেরোশো থেকে শুরু, পঁচিশশো টাকা পর্যন্ত ব্লেজারের আমাদের শুরু। আটশো টাকা থেকে এক কালার যে কোটিগুলো আছে আটশো টাকা থেকে নিয়ে আপনার তেরোশো টাকা পর্যন্ত। এছাড়া ইন্ডিয়ান কাতান কড়ি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু আপনি ইন্ডিয়ান কোটিগুলো অ্যাভেলেবল নিতে পারবেন, একশো তিরিশটা কালারের ভিতরে এগুলো অ্যাভেলেবল।
আসসালামু আলাইকুম গাইস, আমি এই মুহূর্তে অবস্থান করছি সদরঘাটের ঠিক পিছনে খাজা সুপারমার্কেট চারের ঠিক সামনে। আজকের ভিডিও তাদের জন্য যারা মূলত blazer হোলসেলে কিনে ব্যবসা করতে চান। আমি আজকে ভিডিও করব দেশ আরমানির। দেশ আরমানি নিজেরাই বাহির থেকে ফেব্রিক্স ইম্পোর্ট করে এবং তারা নিজেদের গার্মেন্টস থেকে এই ব্লেজারগুলো ম্যানুফ্যাকচার করে। তো যারা মূলত নতুন উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন, যারা blazer কিনে ভালো দামে সেল করতে যাচ্ছেন এই শীতের মধ্যে, যারা হচ্ছেন ব্লেজারের শপ রয়েছে, তাদের জন্য আজকের ভিডিওটি। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, আপনি যেমনটা বললেন সদরঘাটের পাশেই আমার খাজা সুপার চার, খাজা সুপার চারতলায় দোতলায় উঠলেই হাতের বাম পাশে দেশ আরমানি ইন্টারন্যাশনাল। হ্যাঁ, আমরা এই ভিডিওটা করা হয়েছে শুধুমাত্র আমার পাইকারি ভাইদের জন্য। পাইকারি ভাই যারা আপনারা আমাকে বারবার নক করতেছেন আমাদের মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন জায়গায় যে ভাই আমাদের পাইকারি কত আছে, পাইকারি আমাদের বিভিন্ন প্রাইসের আছে। আমি জাস্ট একটু একটা গ্লেন্স দেখাচ্ছি। আমাদের শুরু হচ্ছে আপনার তেরোশো থেকে সর্বোচ্চ পঁচিশশো টাকা পর্যন্ত। আমি আবারও বলতেছি, বড়দের blazer সর্বনিম্ন হচ্ছে তেরোশো থেকে শুরু, পঁচিশশো টাকা পর্যন্ত ব্লেজারের আমাদের শুরু। এর মধ্যে চেক আছে, এক কালার আছে, উল আছে। আর যেহেতু সবাই জানেন আমরা আমাদের কাপড়গুলো নিজেরাই আপনার ইম্পোর্টেড করে থাকি, নিজেরাই ইম্পোর্ট করে নিজেরাই আপনার আমার ম্যানুফ্যাকচার করে থাকি। আমাদের এলিফেন্ট রোডের বিগত ভিডিওগুলোতে আমি দেখিয়েছি যে আমাদের কারখানা দেখিয়েছি, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি দেখিয়েছি। ভাই আমাদের প্রচুর প্রোডাক্ট, এতগুলো প্রোডাক্টের ছবি তোলা অ্যাকচুয়ালি সম্ভব না। আমি যেমন এই আমাদের লাস্ট যে ভিডিওটা করলাম দেশ দেশ কালেকশনের জন্য, সেই ভিডিওতে বলা হয়েছে পাঁচশো আটান্নটা কাপড় এনেছি শুধুমাত্র আপনার খুচরো, পাইকারি কিন্তু আরও বেশি। এখন এতগুলো কাপড়ের ছবি তোলা অ্যাকচুয়ালি পসিবল না দেখে আমরা জাস্ট ছোটো করে দেখাচ্ছি। আপনাদের পাইকারি ভাইদেরকে আমার অনুরোধ থাকবে যে আপনারা আমাদের শোরুমগুলোতে আসবেন, প্রোডাক্ট দেখবেন, কোয়ালিটি দেখবেন, মান যাচাই করবেন, তারপর প্রোডাক্ট ক্রয় করবেন। যেমন আমাদের এই কোটিগুলো হচ্ছে আপনার আটশো টাকা থেকে, এক কালার যে কোটিগুলো আছে আটশো টাকা থেকে নিয়ে আপনার তেরোশো টাকা পর্যন্ত। একইভাবে আমাদের কিন্তু প্রিন্টেড ইন্ডিয়ান কাতান কোটিও আছে। বাচ্চাদের blazer আমাদের প্রাইস শুরু হচ্ছে আটশো থেকে নিয়ে বারোশো টাকা, দুই পার্ট মানে blazer এবং প্যান্ট। আমাদের প্রিন্টের এই ইন্ডিয়ান কাতানগুলো আপনার এখান থেকে মতো কয়েকটা কালার ডিসপ্লে আছে, এরকম কয়েক আপনার একশো তিরিশটা কালার হবে, যেগুলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা করে প্রাইস। আর এছাড়া আমাদের টু পার্টের বাচ্চাদের যে ব্লেজারগুলোর কথাগুলো বলেছিলাম, বাচ্চাদের blazer দুই পার্ট আটশো টাকা থেকে নিয়ে তেরোশো টাকা। আর থ্রি পার্ট যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার তেরোশো টাকা থেকে সতেরোশো টাকা পর্যন্ত blazer প্যান্ট কোটি বাচ্চাদের। অ্যাজ লাইক কোটি আমাদের আছে বড়দের, যদি আপনার কেউ টু পার্ট নিতে চান complete suit blazer plus pant. আমি বড়দের বড়দের blazer এবং কমপ্লিট স্যুটের কথা বলছিলাম। প্যান্ট এবং ব্লেজারের দাম ছাব্বিশশো টাকা থেকে শুরু, ছাব্বিশশো টাকা থেকে তেত্রিশশো টাকা পর্যন্ত আমাদের কমপ্লিট স্যুটের প্রাইস। এবং যদি কেউ এক্সট্রা কোটি নিতে চান, ওয়েস্ট কোট যেটা এক্সট্রা কোট, ওয়েস্ট কোটের দাম পড়বে এক হাজার থেকে বারোশো টাকা। আমি আবারও বলছি এগারোশো থেকে বারোশো, এক হাজার থেকে বারোশো টাকা। হ্যাঁ, এখন এটা শুধুমাত্র আমাদের পাইকারির জন্য। এখানে আপনারা যারা মেসেজ করবেন বা ফোন করবেন, শুধু পাইকারি কাস্টমারদের জন্য আমরা এই ভিডিওটা করতেছি। এখানে খুচরা বিক্রি হয় না।
এটাতে খুচরো বিক্রি আমরা করতে পারবো না, এটা আমাদের পাইকারি বিক্রির জন্য। এখন লোকেশনটা আমি বলে দিচ্ছি, পূর্ব লোকেশন বলছি, আবার লোকেশন বলে দিচ্ছি। সেটা হচ্ছে সদরঘাটে ঘাটে ওঠার সাথে সাথেই পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, খাজা সুপার চার, চারে উঠলে হাতের বাম পাশে দোকান নাম্বার একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, এই চারটে নিয়ে দেশ আরমানি, আমাদের দেশ কালেকশনের সিস্টার কনসার্ন এটা দেশ আরমানি ইন্টারন্যাশনাল। এখানে আসলে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। পাইকারি ভাইদের উদ্দেশ্যে বলছি, যেহেতু আপনার খাজা চার চারে আমাদের জব্বার ভাই আছেন, জব্বার ভাই থাকবেন, আপনারা আসলে জব্বার ভাইকে পাবেন। হ্যাঁ, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার ইনশাল্লাহ জব্বার ভাই আপনাদেরকে সব ধরনের সকল ধরনের সুযোগ সুবিধা দিবেন। দাঁড়িয়ে আছি আলম টাওয়ারের নিচে, এই আমাদের আলম টাওয়ার, এখানে উঠলে তৃতীয় তলায় আমাদের দোকান, এই সিঁড়ি সহ চলে যাবেন তৃতীয় তলায়, হাতের বাম পাশ সাইডে যেতে হবে, তিন চার পাঁচ ছয় সাত আট এই এই পাশে আমাদের দোকান দেশ আরমানি ইন্টারন্যাশনাল। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা প্রোডাক্ট এখানে ডিসপ্লে করা আছে। এছাড়াও কিন্তু আমাদের গোডাউনে আরও অনেক প্রোডাক্ট, অনেক কালারের, অনেক ভ্যারাইটির আপনার প্রোডাক্ট রয়েছে। এবার আমি যেটা করতেছি না সেটা হচ্ছে আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি প্রোডাক্ট দেখাতে পারতেছি না, আমাদের প্রচুর প্রোডাক্ট, আর যার কারণে ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের ছবি তোলা বা ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের প্রাইস করে দেওয়া সেটা একটু একটু কষ্টসাধ্য হয়ে গেছে, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমরা চাই সেই ভিডিও তো অনেক বড় না করে আমি জাস্ট একটুভাবে দেখাই। যেমন এই প্রোডাক্টগুলো আপনি দেখেন সম্পূর্ণ লাইট কালারের উপর, লাইট কালার চেকের উপরে আছে। এগুলোর প্রতিটা সেট কিন্তু আমাদের বত্রিশ টু বিয়াল্লিশ, যেটা না বলতে বলা উচিত ছিল আমার আগে আমি বলা হয়নি, বত্রিশ টু বিয়াল্লিশ ব্লেজারের সাইজ, এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছু কিছু এক্সট্রা ওভার সাইজও করে থাকি। আর বাচ্চাদের সাইজ হচ্ছে বিশ থেকে নিয়ে বত্রিশ পর্যন্ত, বাচ্চাদের বিশ থেকে নিয়ে বত্রিশ পর্যন্ত বাচ্চাদের সাইজ। হ্যাঁ, আর মোদির সাইজ হচ্ছে ছত্রিশ টু চুয়াল্লিশ, thirty six to thirty six to forty forty four. আমাদের এই মোদি কোটিগুলোর সাইজ হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে আপনার ফর্টি ফর্টি ফোর পর্যন্ত, মানে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। এছাড়া ইন্ডিয়ান কাতান করি যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু আপনি ইন্ডিয়ান কোটিগুলো অ্যাভেলেবল নিতে পারবেন, একশো তিরিশটা কালারের ভিতরে এগুলো অ্যাভেলেবল। আর যদিও সিজনের প্রথম সময় দেখে এখন সবগুলো প্রোডাক্ট আনতে পারিনি, এগুলোর দামও আমি আপনাকে বলে দিয়েছি। আমাদের কোটির প্রাইস আবার বলছি আটশো টাকা থেকে নিয়ে পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আর শহীদুল আলম সুপার মার্কেটের চারতলায় আসলে আমাদেরকে এখানে পেয়ে যাবেন। ইসলাম কাকাকে আপনারা পেয়ে যাবেন। ইসলাম কাকা ইনশাল্লাহ আপনাদেরকে সব ধরনের সার্বিক সহযোগিতা করে থাকবেন।